নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আরএস বাংলা ইউটিউব চ্যানেল। যদি আপনাদের কাছে অন্ত্যোদয় অন্ন যোজনা বা double A Y, S P H H, P H H, R K S Y one, R K S Y two ration card থাকে, তাহলে আপনারা এই জুলাই মাসে পেতে চলেছেন অতিরিক্ত রেশন সামগ্রী, চাল, গম, আটা, চিনির পাশাপাশি সরিষার তেল ও ডিটারজেন্ট। তার সঙ্গে পাবেন দীঘার জগন্নাথ দেবের মহাপ্রসাদ। তো বন্ধুরা, এই জুলাই মাসে কোন কার্ডে কত রেশন পাবেন চলুন দেখে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। যদি আপনাদের কাছে অন্ত্যোদয় অন্ন যোজনা বা double A Y ration card থাকে, তাহলে আপনারা প্রতি পরিবার পিছু একুশ কেজি করে চাল পাবেন সম্পূর্ণ বিনামূল্যে। আটা পাবেন তেরো কেজি তিনশো গ্রাম করে প্রতি পরিবার পিছু সম্পূর্ণ বিনামূল্যে। যদি আটা না থাকে তাহলে গম পাবেন প্রতি পরিবার পিছু চোদ্দ কেজি করে সম্পূর্ণ বিনামূল্যে। প্রতি পরিবার পিছু চিনি পাবেন এক কেজি করে, তবে চিনির জন্য তেরো টাকা পঞ্চাশ পয়সা দিতে হবে আপনাদের, চিনি বিনামূল্যে পাবেন না। যাদের কাছে বিশেষ অধিকারপ্রাপ্ত S P H H ration card আছে তারা চাল পাবেন প্রতি রেশন কার্ড পিছু তিন কেজি করে সম্পূর্ণ বিনামূল্যে। আটা পাবেন এক কেজি নশো গ্রাম করে প্রতি কার্ড পিছু সম্পূর্ণ বিনামূল্যে পাবেন, অথবা গম পাবেন প্রতি কার্ড পিছু দু কেজি করে সম্পূর্ণ বিনামূল্যে। যদি আপনাদের কাছে P double H ration card থাকে তাহলে আপনারা প্রতি কার্ড পিছু চাল পাবেন তিন কেজি করে সম্পূর্ণ বিনামূল্যে। আটা পাবেন এক কেজি নশো গ্রাম করে প্রতি কার্ড পিছু সম্পূর্ণ বিনামূল্যে, অথবা গম পাবেন দু কেজি করে মাথা পিছু সম্পূর্ণ বিনামূল্যে। যদি আপনাদের কাছে রাজ্য সরকারের R K S Y one ration card থাকে তাহলে আপনারা প্রতি কার্ড পিছু চাল পাবেন পাঁচ কেজি করে সম্পূর্ণ বিনামূল্যে। যদি আপনাদের কাছে R K S Y two ration card থাকে রাজ্য সরকারের, তাহলে আপনারা প্রতি কার্ড পিছু চাল পাবেন দু কেজি করে সম্পূর্ণ বিনামূল্যে। তবে এই রেশন সামগ্রীর সঙ্গে প্রতি পরিবারকে জগন্নাথ দেবের মহাপ্রসাদ দেয়া হবে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি পরিবারকে।